ওম বিভস্বতে ব্রহ্মণা ভাস্বতে বিষ্ণুর্তেজসে জগৎ সবিত্রে সমন্ধানে সম্পূর্ণেন তম যথা বন্দিমন্দিরম সোপেকর্মপনোতি সর্বমেবানসংশয় কৃষ্ণায় নবা চতুর্দষ্টং অষ্টমং বা সমাহিতা বিধির্বেনাতীরেণ মহাদেবেন জাগৃত্য চণ্ডীজপতে নিত্যসা ভগবদ্গীতা
আজ আমি কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করব। সেটা হলো এই জগদ্ধাত্রী পুজো সংক্রান্ত। জগদ্ধাত্রী মায়ের এই পুজোটা আমার জীবনে এই প্রথমবার দেখা। এর আগে আমি কখনো জগদ্ধাত্রী পুজো এত সুন্দর করে কেন কোনো রকমভাবেই দর্শন করার সুযোগ আমার জীবনে আসেনি। তো চলে এসছিলাম হাবড়া বসু পরিবারে জগদ্ধাত্রী পুজো, প্রাচীনতম পুজো, ওনাদের পারিবারিক পুজো। খুব মনে মনে হতো কয়েক বছর ধরে একটু জগদ্ধাত্রী ঠাকুর দেখব, দেখা হতোই না। এই হচ্ছে এই বাড়ির নাতনি নবমিকা, আমার মেয়ের ডান্স স্টুডেন্ট। ও ভীষণ আমাকে দিদুন দিদুন করে। এই যে আমার নাতনিটা, বোসবাড়ির নাতনি, আমারও নাতনি, আমার মেয়ে, আমার কর্তামশাই, আমরা সবাই চলে এসেছিলাম ওর মা মানে রত্না বসু, ওর ডাকে সাড়া দিয়ে।
ওম সরস্বত্যৈ নমঃ, ওম বেদব্যাসায় নমঃ, ওম ব্রহ্মণে নমঃ, ওম তৎসাদমদৎসাদ, ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থসাধিকে গুণময়ে নারায়ণে নমস্তুতে।
খুব আমার মনে হলো যেন জগদ্ধাত্রী মা নিজে চেয়েছিলেন আমার মনের ইচ্ছেটা পূরণ করতে, তাই রত্না বসুর মাধ্যমে হয়তো এই আহ্বানটা পেয়েছিলাম ওদের বাড়িতে পুজোতে আসার। তো সেই আনন্দটা আমি একদম লুটে পুটে নিয়েছি। মায়ের সঙ্গে যে এতটা সময় থেকেছি, পুরো পুজো যখন পৌঁছালাম, এই যে অষ্টমী পুজো হয়েছিল, সেই পুজো পুরো মন্ত্রোচ্চারণ করে অঞ্জলিটা মনে মনে দিতে পেরেছি।
শরণাগতাদিনাথ পরিত্রাণ পরা।
তারপরে অষ্টমী পুজোর এই দেখো প্রসাদ, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তোমরাও প্রসাদটা দেখে নাও। আর মায়ের ভোগ মানে তো জানোই, মায়ের সামনে যখন পড়ে সেটা হয়ে যায় রাজভোগ, মহাভোগ। সুন্দর টেস্ট ছিল। তারপরে তো দিদিমণি আর ম্যাম একটু খাওয়া দাওয়া করে নিল, আমরাও খেয়েছি। শুরু হয়ে গেছে সন্ধি পুজোর আয়োজন। সন্ধি পুজোর আয়োজনটা তোমাদের দেখিয়ে দিয়েছি। প্রদীপ প্রজ্বলন হয়ে গেল, একশো আটটা দীপদান। সন্ধি পুজোর পরেই আবার নবমী পুজো শুরু হবে। পুরো পুজোগুলো যে এত কাছ থেকে এত সুন্দরভাবে আমি মাকে দেখতে পাবো, মায়ের পুজোয় অংশগ্রহণ করতে পারবো, এটা আমার কাছে যে কত বড় পাওয়া। ধন্যবাদ দিয়ে তার জন্য আমি রত্না বসুকে ছোট করব না। এটা হচ্ছে কি বলবো, হৃদয়ের টান বলা যেতে পারে। আর এই দেখো আমাদের ঠাকুরমশাই, আমরাই কি শুধু ব্লগ বানাই, ফটো তুলি, সেলফি তুলি? দেখো এখন আমাদের যে পুরোহিত, উনিও একদম পুরো আমাদের মতো। ঠিক আছে, খুব মজা পেলাম। হ্যাঁ, স্মৃতিচিহ্নগুলো তো ধরে রাখতেই হয়। আর এত সুন্দর পুজোতে এসে আমিও তোমাদের কিন্তু পুরো পুজোর আয়োজনটা, পুরো পুজোর সময়গুলো, মায়ের আরতি, মায়ের বরণ, মায়ের হোমযজ্ঞ সব কিছুই তোমাদের দেখাবো, শুধু আমার সাথে থাকো। আমি যে সময়টুকু এখানে ছিলাম, সত্যি মানে সব কিছু ভুলে গেছিলাম সংসারের অন্য কোনো সময়, পুরো মায়ের সাথে যেন আমি জড়িয়ে গেছিলাম। আমার ভীষণ ভালো লেগেছে এই পারিবারিক ওনাদের অনেক বছরের পুজো, সেই পুজোতে ওনার পরিবারের সঙ্গে আমি থাকতে পেরে। শুরু হয়ে গেছে নবমী পুজোর শেষে, আরতির শেষে হোম যজ্ঞের আয়োজন। যজ্ঞের জায়গাটা শুধু আমি রাখতে পারবো না, সুন্দর ভিডিও বানিয়েছিলাম, হয়তো একটা শুধু যজ্ঞ নিয়েই পুরো ভিডিও করা যেত, কিন্তু সেটা কেন রাখতে পারলাম না সবাই জানো। এটা যদি প্রফেশনাল মুড অন না করতাম হয়তো রাখতে পারতাম পার্সোনালি হলে, তো তার জন্য শুধু ওইটুকুই দেখালাম।
গন্ধপুষ্পচারিণ্যై নমঃ। বিল্লপত্র সমিদ্ধায় নমঃ।
যজ্ঞটাও খুব সুন্দরভাবে হয়েছে, কি সুন্দর মন্ত্রোচ্চারণ, এত ভালো লেগেছে।
এতস্মৈ অষ্টবিংশতি বিল্লা বিল্লপত্র সমিদ্ধায় নমঃ। এতস্মৈ অষ্টবিংশতি এতদধিকতমায় শ্রী বিষ্ণবে নমঃ।
ব্রাহ্মণ দুজন সুন্দর মন্ত্রোচ্চারণ করেছেন, নিয়ম নিষ্ঠা করে সমস্ত পুজো হয়েছে।
এতদ সম্প্রদানায় ওম নীল কণ্ঠ শিব সহিত ভগবান জগদ্ধাত্রী দুর্গা দেব্যৈ নিবেদামি।
আমার ইচ্ছাটা যে জগদ্ধাত্রী মা এত সুন্দর করে পূরণ করেছেন, তার মানে কি বলবো আমি, মা যেন আমার মনের কথা শুনে নিয়েছেন।
ওম
এ হেরে একটু এসে গেল, যাই হোক ব্ল্যাক ছিল। হোমের তিলকটা আমরা সকলে নিয়ে নিলাম। সকলে নিয়ে নেওয়ার পরে কোথায় এসেছি, কিভাবে এসেছি একটু তোমাদের ছোট্ট করে দেখিয়ে দেব। এই বাড়ির গৃহকর্ত্রী পুত্রবধূ রত্না বসু, ওনার মেয়ে হচ্ছে আমার মেয়ের কাছে ডান্স শেখে। এই যে সেই বাড়িতেই চলে এসেছি তার আহ্বানে। এই যে এনার বাড়ি, বাড়িতে ঢুকেই ওনার মূর্তি স্থাপিত আছে। প্রাচীনতম মাতৃমন্দির এখানে আছে, দেখো সুন্দর লাইট করে সাজানো হয়ে গেছে। প্রচুর আনন্দ হবে রাতে। রাতে যদিও আমি থাকতে পারবো না, সন্ধ্যাবেলাতেই আমি বেরিয়ে এসেছি পুজোর শেষে, থাকতে পারিনি কেন কি আমার তো আবার বাড়ির দিকে একটু অসুবিধে ছিল, সেরুকে জিমিকে রেখে গেছি। দেখো মন্দিরের মধ্যে ঠাকুরগুলো তোমাদেরকে দেখালাম, সুন্দর করে দেখো ঋষি অরবিন্দ। আমার ভীষণ ভালো লেগেছে। বাড়িটাতে ঢুকে আমার মনে হয়নি কারোর বাড়িতে এসেছি, আমার মনে হলো পুরো কোনো মন্দির প্রাঙ্গণে এসে ঢুকেছি। তো তোমাদের সঙ্গে সেগুলো আমি একটু শেয়ার করব। দেখো আমার ভোলে বাবা বসে আছেন, জয় বাবা ভোলা মহেশ্বর। তার পাশে কাকে দেখাবো জানো? আমার মাকে, কোষ্ঠী পাথরের মাতৃমূর্তি। দেখো অনেক প্রাচীনতম মূর্তি, এই মায়ের আরাধনা হয় সারা বছর, প্রতিষ্ঠিত মা থাকেন এখানে এই বাড়িতে। এখানে এসে বোসবাড়ি বললে এক ডাকে সবাই দেখিয়ে দেবে হাবড়াতে। তো জগদ্ধাত্রী মা তো আছেনই। দেখো এটা মায়ের বাৎসরিক ঘটপাতা। পৌষ মাসে শুনলাম রটন্তী কালী পুজোতে মায়ের পুজোটা খুব ধুমধাম করে হয়। এখানে আছেন স্বয়ং শ্রী রামকৃষ্ণদেব, ওনার মূর্তি। আর তার পাশেই মন্দিরের আর একটা অংশ, এই যে এখানে বসে আছেন আমার মা জগদ্ধাত্রী।
যত্থা পর্বতৈর্ভেদে অকুর্বাণা বিনশ্যতি ততজ্ঞাতা সম্পন্নানি ভাগবতো ভূতে সৌভদ্রাদিশ্চ।
মাকে শতকোটি প্রণাম। মা সকলকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন। এই।